বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের সংখ্যাগরিষ্ঠ করে বিএনপির সংগঠন শক্তিশালী করার লক্ষ্যে সিরাজগঞ্জের বেলকুচি উপজেলা ৬নং বড়ধুল ইউনিয়ন শ্রমিক দলের কমিটি গঠন করা হয়েছে। সোমবার বিকেলে গাছচাপড়ি হাই স্কুল মাঠ সংলগ্ন সিরাজগঞ্জ জেলা বিএনপির সদস্য মাহমুদুল হাসান শান্তর সভাপতিত্বে ও উপজেলা শ্রমিক দলের সাবেক সাধারণ সম্পাদক জুয়েল সরকারের পরিচালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বেলকুচি উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক মোহাম্মদ নুরুল ইসলাম গোলাম। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বেলকুচি উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আব্দুর রাজ্জাক মণ্ডল। প্রধান মেহমান হিসেবে বক্তব্য রাখেন বেলকুচি উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক অধ্যক্ষ আব্দুল মান্নান সরকার। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন বেলকুচি উপজেলা বিএনপির সদস্য সচিব মোহাম্মদ বনি আমিন, বেলকুচি উপজেলা বিএনপির সদস্য উপজেলা শ্রমিক দলের সাবেক সভাপতি কেরামত আলী তালুকদার। বিশেষ বক্তা হিসেবে বক্তব্য রাখেন পৌর বিএনপির সদস্য জাহিদুল হক মুক্তা, সিরাজগঞ্জ জেলা জিয়া সাংস্কৃতিক সংগঠনের সহ সাংগঠনিক সম্পাদক ও বাংলাদেশ প্রেস ক্লাব বেলকুচি শাখার আহ্বায়ক সাংবাদিক রেজাউল করিম, ডিপ্লোমা চিকিৎসক অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির সিনিয়র যুগ্ম মহাসচিব ডক্টর মোহাম্মদ হামিদুল ইসলাম, বেলকুচি উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক গোলাম কিবরিয়া, বড়ধুল ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি জহুরুল ইসলাম, বড়ধুল ইউনিয়ন বিএনপির সাবেক আহ্বায়ক ইউপি সদস্য মোহাম্মদ আইনাল হক, বড়ধুল ইউনিয়ন বিএনপির সাবেক সদস্য সচিব লাবলু সরকার, বড়ধুল ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ শামীম সহ অত্র ইউনিয়নের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। সম্মেলন শেষে সকল নেতৃবৃন্দের উপস্থিতিতে শ্রমিক দলের কমিটি গঠন করা হয়। এতে বড়ধুল ইউনিয়ন শ্রমিক দলের সভাপতি বাহেস আলী, সাধারণ সম্পাদক আশরাফুল ইসলাম ও সাংগঠনিক সম্পাদক বাহারুল ইসলামকে নির্বাচিত শ্রমিক দলের নেতা হিসেবে ঘোষণা দেন উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আব্দুর রাজ্জাক মণ্ডল।
সর্বপ্রথম বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল।
হাসিনা কোনোদিনই বাংলাদেশে আসতে পারত না। হাসিনা কোনোদিনই সেই একদলীয় শাসন ব্যবস্থা তার বাপ কায়েম করে আওয়ামী লীগকে বিলুপ্ত ঘোষণা করেছিল, সেই বহুদলীয় গণতন্ত্রের মধ্য দিয়ে আবারও সেই আওয়ামী লীগ করার সুযোগ পেয়েছিল।